আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স দেখেন, একটা বাসায় কাজে আসছি। তো এখানে হচ্ছে সিক্স পিন দিছিল। তো সিক্স পিনের যে লাইনটা সেটা নেওয়ার জন্য এদের হচ্ছে গ্রাউন্ড দিয়ে নিছিল। হ্যাঁ, এই যে এই দেখাই আমি, এখানে হচ্ছে গ্রাউন্ডের লাইন। তো হচ্ছে গ্রাউন্ড দিয়ে যে টাইসের নিচ দিয়ে নিছিল। তো এটা হচ্ছে আর কি আপনার এই গ্রাউন্ড দিয়ে আইসা, এই দেখাই আমি আপনাদেরকে, এই এদিক থেকে আসবে, এদিক থেকে আইসা এই যে এদিক থেকে গ্রাউন্ডিং হয়ে হচ্ছে এই সুইচ বোর্ডে আসবে। হ্যাঁ, তো এই সুইচ বোর্ডে আসার কথা ছিল। তো কোনো একটা কারণে, এই দেখাই আমি আপনাদেরকে, কোনো একটা কারণে কোনো একটা ভুলবশত হয়তো সেটা টাইলস মিস্ত্রি হইতে পারে অথবা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রিদের হতে পারে, কোনো একটা কারণে হচ্ছে এই লাইনটা আর টানা হয় নাই। হ্যাঁ, বা নিচে ফ্লোরে টাইলস মিস্ত্রি টাইলস করে গেছে, হয়তো ওনারা খেয়াল করে নাই, তো এদিক দিয়ে টাইলস করে দিছে। তো টাইলস করে দেওয়ার পরে হচ্ছে যে এই পর্যন্ত আর লাইনটা আসতে পারে নাই। তো যার কারণে এই লাইনটা মাইর খেয়ে গেছে। তো এখন তো আর টাইলস কাটাও সম্ভব না, আর বাড়িওয়ালা বলতেছে যে ওয়াল কাইটাও দিবে না। তো যার কারণে একটা বিকল্প রাস্তা, সেটা হচ্ছে এই যে দেখেন যে এটা আলাদা করে একটা লাইন টেনে নিয়ে আসা হয়েছে। তো এই যে এই দিয়ে হচ্ছে এখন জাস্ট এখানে আহ লাগিয়ে দিব। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না, ঠিক আছে? যদি আপনারা এই ভুলটা করেন তাহলে আপনাদের ভোগান্তি হবে। তো সাথে সাথে এই লাইনগুলো আপনারা দিয়ে দিবেন। এই লাইনগুলো দিলে হচ্ছে যে তখন আর এত ভেজাল করতে হয় না। যেমন এই যে এই যে এত এত ঘুরে, এই যে দেখেন এই যে এত ঘোরা ওপেন, এখন জিনিসটা খারাপ দেখা যায়, ঠিক আছে? তো এখন আর এই জিনিসগুলা এরকম করবেন না। এরকম করলে যে জিনিসগুলো খুবই খারাপ দেখা যায়। দেখেন এত সুন্দর একটা ফ্ল্যাট, এই যে এত সুন্দর একটা ফ্ল্যাট, হ্যাঁ, এই যে এত সুন্দর একটা ফ্ল্যাট একটা সিঙ্গেল মানুষদের জন্য। তো এই লাইনগুলো হচ্ছে আপনার আপনার ওপেনই টানা হয়েছে। তো এগুলো ওপেন টানার কথা ছিল না, এগুলো ওপেন টানা হয়েছে পরবর্তীতে, এগুলো প্ল্যান চেঞ্জ হয়েছে, যার কারণে এগুলো ওপেন টানা হয়েছে। তো এই যে দেখেন, যেটা বলতেছিলাম যে এত সুন্দর একটা ফ্ল্যাট, দুই রুমের একটা ফ্ল্যাট, ছোট একটা ফ্ল্যাট। তো এখানে হচ্ছে যে এই লাইনগুলোর কারণে এখন ফ্ল্যাটের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তো আপনারা যারা কাজ করেন সাথে সাথে করে নেবেন, তাহলে আর এরকম ধরনের প্রবলেমগুলো হবে না। আর এরকমই ভুল ধরার জন্য বা নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখেন, এই এই হচ্ছে মেইন ভুল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।